গজিলা।
কোনটা দেখবেন?
রাজকুমার।
শাকিব খানের ভক্ত?
অবশ্যই।
কোনটা দেখবেন?
রাজকুমার।
আপনি কোনটা দেখবেন?
রাজকুমার। রাজকুমার।
রাজকুমার।
কোনটা দেখবেন?
দেখতে যাচ্ছি।
রাজকুমার। ভাইয়া কোনটা দেখবেন?
কি মনে হয় এবার প্রিয়তমাকে হারিয়ে যেতে পারবে?
দেখি দেখি কিরকম হয়, আগে দেখি ভিতরে যাই।
ট্রেলার দেখে কি মনে হয়েছে?
ট্রেলার দেখে তো অনেক ভালো মনে হচ্ছে, এই কারণে আসছে দেখার জন্য আর কি। আর যেহেতু বিদেশি নায়িকা, তার কারণে একটু আরেকটু দেখতে আসলাম আর কি।
বিদেশি নায়িকা, গানটা কেমন লেগেছে রাজকুমার?
হ্যাঁ ভালোই।
ভালো লেগেছে?
জি জি।
অসংখ্য সুন্দর।
জি।
কোনটা দেখবেন?
রাজকুমার।
রাজকুমার। আপনি কোনটা দেখবেন?
রাজকুমার।
নাখালপাড়া।
রাজকুমার কেমন হবে মনে হচ্ছে?
জিন্টু।
আপু?
জিন্টু।
গান দেখা হয়েছে? কোন গান দেখেছেন? কোন গান দেখেছেন? রাজকুমার। রাজকুমার।
ভাইয়া কোনটা দেখবেন সিনেমা?
রাজকুমার।
আপু কোনটা দেখবেন?
হ্যাঁ রাজকুমার দেখব।
আমরা দেখলাম এখনই।
আবার কোনটা দেখছেন?
কাজল রেখা।
কেমন লাগলো? এটা তো
অনেক ভালো, গানগুলো সুপার হিট।
এটা তো পুরানা একটা ইতিহাস তুলে ধরছে, তাতে কেমন
একটা ফোকলোর স্টোরি, একটা গীতিকা ফোকলোর। ইয়েস।
না, আমি এখনো কিছুই দেখি নাই।
কি দেখে সিনেমা দেখতে আসছেন রাজকুমার?
কোনটা দেখবেন?
ওই আপুরা বললো, ওই জন্য আসলাম।
Thank you.
যেটা আমাদের চোখের সমস্যা দেখা যাচ্ছে, ওখানে স্বাভাবিক, ওখানে ভেতরে হচ্ছে অন্ধকার। আর ট্রেলারটা দেখে যেরকম মনে হয়েছিল যে অনেক কিছু আছে, একটা সাসপেন্স কাজ করবে, দেখার পর ওরকম মনে হয় নাই আর কি। সো ট্রেলারের মতো করে যদি মুভিটাকে ভালো করে বানানো যায় তাহলে অবশ্যই আমরা সবাই আসবো দেখতে। Thank you.
কোন সিনেমা দেখার ইচ্ছা?
রাজকুমার আর হচ্ছে কাজল রেখা।
রাজকুমার কেন দেখবেন?
সবাই বলতেছে ভালো, ট্রেলারও দেখলাম। আর যেহেতু সাকিবের সাথে এবার হচ্ছে একটু ফরেনারের একটু ডিফারেন্ট একটা লুক আসবে, ওটার জন্য বেসিক্যালি আচ্ছা।
কোন সিনেমা দেখবেন?
কাজল রেখা।
কাজল রেখা তো একটা পুরোনো একটা গল্প নিয়ে।
হোক না, ট্রেডিশনাল অনেক কিছু তো আমাদেরকে আসলে মানে কাজ করে, তাই না? আমরা তো সবসময় যে কমার্শিয়াল ছবি দেখবো তা না, মাঝে মধ্যে কিন্তু ট্রেডিশনালও কিছু দেখতে ভালো লাগে অনেক সময়, স্পেশালি অকেশনগুলোতে আমরা চাই একটু ডিফারেন্ট ডিফারেন্ট গল্প থাক, ডিফারেন্ট ডিফারেন্ট কিছু শিল্পীদের আমরা দেখি কাজ কেমন করছে, কেমন তাদের প্রেজেন্ট সিচুয়েশনটা বা আমাদের দেশে আসলে এখন কেমন টাইপের ছবি হচ্ছে, সবকিছু দিক থেকে আমার মনে হয় কিছু কিছু ছবি দেখা উচিত সবারই।
আমরা যেহেতু ট্রেডিশনালি আমরা সিনেমা মুক্তি দিই, বাকি মাসগুলো দিই না, আপনারা হয়তো বা ট্রেডিশনালি আসেন সিনেমা, এবার 11টা সিনেমা মুক্তি পেয়েছে, আসলে কি এটা উচিত ছিল কি
না? 11টা আসলে ঈদের জন্য ঠিক হয়নি, আমার কাছে মনে হচ্ছে 4-5টা বা 5-6টা ম্যাক্সিমাম। ঠিক আছে, thank you so much.
Rajkumar অসাধারণ, খুবই ভালো।
কেমন লাগলো? বিদেশি নায়িকা হিসেবে কেমন পারফরম্যান্স করছে?
আমার কাছে মনে হয় ভালো করছে বিদেশি অনুযায়ী।
মানে
কোনটা দেখছেন?
জি বুঝি নাই।
কোনটা দেখছেন সিনেমা?
রাজকুমার।
রাজকুমার কেমন লাগছে?
অনেক ভালো।
অভিনয় কার ভালো লাগছে, শাকিব খানের না বিদেশি নায়িকার?
শাকিব খান অবশ্যই। নায়িকাটা ভালো ছিল,
আমাদের বাংলাদেশ থেকে বাংলাদেশের নায়িকার চেয়ে বিদেশি নায়িকার পারফরমেন্স ভালো না বাংলাদেশের নায়িকার ইয়ে ভালো ছিল? নতুন অনুযায়ী?
নতুনের জন্য ভালো ছিল।
খুশি হয়েছে আর কি। ওরা তো মা ক্যারেক্টার দেওয়া ঠিক হয় না আমার মনে হয়। তো ছোটবেলায় যেহেতু মা বানাইছে, তো এখানে কোনো ফ্যাক্ট করে না।
আচ্ছা, শাকিব খানের নায়িকা মাহিয়া মাহি বেশি ভালো নাকি মা মাহিয়া মাহি বেশি ভালো?
অফকোর্স নায়িকা।
নায়িকা।
হ্যাঁ, মাহিয়া মাহি আমার ফেভারিট।
আচ্ছা, শাকিব খানের প্রিয়তমা দেখেছিলেন গত বছর?
হ্যাঁ, অবশ্যই দেখি।
প্রিয়তমা বেশি ভালো নাকি রাজকুমার?
না, দুইটা, ওইটা হচ্ছে প্রেমের আর এটা হচ্ছে মায়ের প্রতি ছেলের ভালোবাসা।
না, যদি মার্কিং করতে বলি প্রিয়তমাকে কত মার্কস দিবেন 10-এ? আর
প্রিয়তমার জায়গা থেকে প্রিয়তমা 100% দিব আমি, আবার এইখানেও 100% দিব।
আচ্ছা, প্রিয়তমার নায়িকা কলকাতার যে ইধিকা পাল, ইধিকা পাল ভালো করেছে নাকি আমেরিকান কর্টনি কফি ভালো করেছে?
ইধিকা পাল, হ্যাঁ, ইধিকা পাল, অফকোর্স ইধিকা পাল। এই নায়িকা তো ওরকম অভিনয় ভালোই ছিল না।
অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, ঠিক আছে।
Thank you, thank you.
খুব ভালো ছিল। এখন এক কথা বলতে পারি যে শাকিব খানের অ্যাক্টিং স্কিল বর্তমানে যা, আপনি লাস্ট দুইটা ছবিও যদি বলেন, প্রিয়তমা এবং রাজকুমার, শাকিব খানের অ্যাক্টিং স্কিল এখন আপনি বলিউডের যে কোনো নায়কের সাথে তুলনা করতে পারেন না। কারণ হচ্ছে অনেকে তার মুভি না দেখে মন্তব্য করে ফেসবুকে। আমি মনে করি তাদের মধ্যে একটা ভুল ধারণা। যারা হলে এসে শাকিব খানের অ্যাক্টিং দেখবে, মানে তার অ্যাক্টিং টাইমিং মনে হচ্ছে সে কোন মঞ্চ অভিনেতা। দুর্দান্ত অভিনয় শাকিব খানের, একা টেনেছে, আর কোনো অ্যাক্টর এখানে কারো ভূমিকাই ছিল না, একা টেনেছে, একা।
নতুন
রাজকুমার
বড় শাকিব খানের ভক্ত দুইজনেই।
শাকিব খানের ভক্ত, এই জন্য দেখতে আসছি, কিন্তু পাইনি।
ঠিক।
দেখতে আসছি রাজকুমার, টিকিট পেলাম না, আফসোস। পুরো ফ্যামিলি নিয়ে আসছি, অনেক আশা নিয়ে আসছিলাম যে পাবো।
আপনি কি সিনেমা সবসময় দেন? কতদিন পরে সিনেমা দেখতে আসলেন?
সিনেমা দেখতে আসলাম প্রায় গত কোরবানি ঈদে দেখি পরে আসলাম,
মানে ঈদের সময় আসলেই শুধু একটু দেখা হয়।
সময় পাই ব্যবসায়ী।
আসলে আমার পছন্দ ছিল দেয়ালের দেশ, দেখতে পারিনি। এখন আপাতত রাজকুমারটাই দেখছি।
ঠিক আছে, নিশ্চয়ই ঈদ উপলক্ষে।
হ্যাঁ, অবশ্যই ঈদের দিন আসবে, সে অপেক্ষা, হলে যাব, সিনেমা দেখবো, আসলাম, টিকিট নিলাম, মুভি দেখবো।
আর কোন সিনেমাটা দেখবেন, কোনটা দেখার জন্য এবার?
কোনটা দেখতে আসছি সেটা না ঠিক, আমার পছন্দের অনেক সিনেমাই আছে। আপনি তো জানেনই টিকিটের একটু সমস্যা থাকে, হয়তো পাওয়া যায় না, সেক্ষেত্রে আপাতত রাজকুমারটাই দেখছি।
ঠিক আছে।
Thank you.
বা বড় আগ্রহের সাথে ছবি দেখতে আসা দেয়ালের দেশ। আমি মনে করি মানে আমার বাস্তব অভিজ্ঞতা এই গল্পটা দেখে আমার কাছে একদমই মানে এটা ভালো লাগে। পাগলের দেশ বলতে গেলে চলে, কেননা পরিচালক মানে ছবিটা এমনভাবে তৈরি করছে যে গল্পের ভিতরে একটা লাশকে নিয়ে ঘুরতে যাওয়া, তারপরে খেতে যাওয়া, এমনকি মানে প্রসব করতে যাওয়া লাশ সামনে রেখে, আর লাশের সাথে মানে এমন ধরন এই লাশের সাথে ইয়া করছে, মানে ছবিটা শুট করে নিয়ে প্রতিটি কাহিনী লাশের সাথে।
ওকে, ঠিক আছে।
আপনারা হয়তো দেখেননি, দেখবেন, ভালো লেগেছে গল্পটা। এটা হচ্ছে একটা শিক্ষামূলক একটা গল্প ছিল। বর্তমান যুগে নারীদের আরো সচেতন হওয়া দরকার আছে, মেয়েদের অ্যাওয়ারনেসের জন্যই হচ্ছে এই মুভিটা করা হয়েছে।
তো ঈদে তো অনেকগুলো সিনেমা মুক্তি পেয়েছে,
বলতে পারবো না, তবে রাজকুমারটা দেখবো।
শুধু রাজকুমার?
না, শুধু না, রাজকুমারটা মাস্ট বি দেখবো, বাকিটা জানি না।
আমি দেখলাম যে পরিবার নিয়ে সিনেপ্লেক্স আসছেন ছবি দেখতে, এই যে সিনেমা, আপনি কোথা থেকে আসছেন? অনেকগুলো তো সিনেমা মুক্তি পেয়েছে, কোন সিনেমাটা দেখার জন্য আসছেন? কতক্ষণ ধরে অপেক্ষা করতেছেন? আধা ঘন্টা। রাজকুমার আসলে কেন দেখবেন চিন্তা করে আসছেন বাসা থেকে? আপুর কাছে একটু জানতে চাই, আপনি কোন সিনেমা দেখতে আসছেন? টিকিট কি পাইছেন? আপনি কতক্ষণ ধরে অপেক্ষা করতেছেন? শাকিব খানকে ভালো লাগে না তার ছবি?
ভালো লাগে, তার মাঝে অভিনয়গুলি ভালো লাগে, ওর অ্যাক্টিংগুলি ভালো লাগে, খুব সুপার হিট করে ছবিগুলি করে ভালো লাগে।
হচ্ছে ওমর সিনেমাটা দেখার জন্য আসছি, এটা ভালো হবে আশা করতেছি। ট্রেলার ভালো হয়েছে, আর আমরা রেগুলারই হচ্ছে আমরা সিনেমা দেখি আর কি। বাংলা সিনেমাটা মোটামুটি দেখা হয়, আর এই হিন্দি সিনেমা, ইংলিশ সবই দেখা হয়। তো সবগুলো হয়তো বা দেখা হবে না, তবে হচ্ছে আপনার ওমরটা দেখবো, দেয়ালের দেশ দেখবো, আর হচ্ছে রাজকুমারটা দেখার ইচ্ছা আছে, দেখি একটা একটা করে সবগুলোই দেখবো ইনশাল্লাহ। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
মুভি দেখা হয় স্টার সিনেপ্লেক্সে, প্রতি ঈদে আসা হয়। এছাড়াও আপনার হচ্ছে ঈদ ছাড়াও রেগুলার আসা হয় এখানে। তো আশা করতেছি এবার বেশ কয়েকটা মুভি ভালো আসতেছে, তো ইনশাল্লাহ বেশ কয়েকটা মুভি দেখার প্ল্যান আছে। জি, রাজকুমার ছবি দেখার প্ল্যান আছে, ওমর মুভিটা দেখার প্ল্যান আছে, দেয়ালের দেশ, তিনটা মুভি দেখবো ইনশাল্লাহ ধাপে ধাপে।
কোনটা কোনটা দেখার প্ল্যান আছে একটু বলেন।
জি, ধন্যবাদ।
চ্যালেঞ্জের মতন করে নিয়েছে যে আমাদের হরর জনরাটা নিয়ে যেহেতু কাজ করা হয়নি, ওনারা কাজ করতে আছে। আমরা 1 দেখেছি এর আগে, আমরা আজকে 2 দেখলাম। সো এবং 3 এবং 4-এর অলরেডি অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। সো আমাদের জাজ মাল্টিমিডিয়ার পক্ষ থেকে তারা হচ্ছে হররটাকে একটা লাইক it's a সিকুয়েলের মতো, 4টা সিকুয়েল রেডি। আমরা 1 দেখেছি, 1-এর এক ধরনের রেসপন্স ছিল, সো আমরা ওইগুলো কারেকশন করে 2টা করার চেষ্টা করেছি। সো আমরা দর্শকের রেসপন্স আমি যা দেখলাম সবাই খুব পছন্দ করেছে, and we are really glad যে আমরা যে চেষ্টাটা করেছি এটার মূল্য তারা দিচ্ছে। অ্যান্ড ওই ভুলগুলো আমরা শুধরিয়ে 2 করেছি, 2 ইনশাল্লাহ ভালো যাচ্ছে। আমি যতটুকু খবর পেলাম যে আগামী 3 দিনের show housefull, so we are very lucky. So আমরা 2-তে যতটুকু করেছি 3-তে আরও বেটার কিছু হবে ইনশাল্লাহ। হয়তো আমি কাজ করবো না 3-তে, কাজ যারা 1-এ আছে তারা 2-তে নেই, যারা 2-তে আছে তারা হয়তো 3-তে থাকবে না। বাট এই যে হরর জনরা নিয়ে যাত্রা মিডিয়া কাজ
দেখছি।
দেখেছেন?
জি।
কোনটা?
আমি রাজকুমার দেখছি, অনেক ভালো লাগলো।
কেমন লাগলো? প্রিয়তমা রাজকুমারের মধ্যে তফাৎ কি?
প্রিয়তমা হচ্ছে প্রিয়তমা, রাজকুমার হচ্ছে রাজকুমার।
বিদেশি নায়িকা কেমন?
ভালো ছিল, আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশি নায়িকা।
আমাদের আগে প্রিয়তমা কিন্তু ইন্ডিয়ান নায়িকা ছিল, এবার আমেরিকান নায়িকা নিছে।
হ্যাঁ, উনি ইন্ডিয়ান নায়িকা বলা ভুল হবে, উনি টালিউডের নায়িকা ছিল। টালিউড মানে বাংলা, বাঙালি, আর ইনি তো হচ্ছে বলিউড, হলিউডের নায়িকা।
যদি বাংলা নায়িকা নিত তাহলে কেমন হতো? বাংলাদেশের নায়িকা নিলে
বাংলাদেশের নায়িকা বেটার হতো, কারণ বাংলাদেশের নায়িকা তো সবাই চিনে, বুবলি, আপনার শাবনূর, মৌসুমী, তারপরে হচ্ছে অপু বিশ্বাস, বুবলি থেকে সবাই চিনে, কিন্তু কুঠি টপিকে তো সবাই চিনে না। ছবি দেখতে সবাই বলছে ইনি কে, এটা নতুন নায়িকা, দেখতে বিদেশের মতো লাগতেছে। আর বাংলাদেশের নায়িকা নিলে এক নামে বলে যেটা অপু বিশ্বাস, এটা শাবনূর, এটা মৌসুমী, বা এটা বুবলি, পরিমণি, এই আর কি।
আপনি দেখেছেন?
জি দেখেছি, ভালো লেগেছে।
কেমন লাগলো? আর অন্যান্য সিনেমা তো ছিল, রাজকুমার কেন পছন্দ?
জি। এখন ওটা আমার কাছে ভালো লেগেছে, তাইও আমি দেখেছি ওটা।
সাকিব কি ফ্যান?
জি।
এই শেষ করে প্রিয়তমা দেখেছেন?
জি। না, প্রিয়তমা দেখিনি।
দেখবেন?
এখন দেখি।